টানতাইছে, এ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, হাই এ দুজন মানুষ পড়ে গেল। আর তো গাইজ ভিডিওটা ধ্যানসে দেখো, হ্যাঁ দেখতে চাও মানে বড় একটা ট্রান্সমিটার, হ্যাঁ বহাইতেছে। তো বিদেশে যে এত কষ্টের কাম, ঠিক আছে, মানুষ ভাবে যে কোনো কষ্টই বান না বিদেশে বান, মানে এমনি এমনিতেই টাকা আসে, ঠিক আছে, অ্যাকচুয়ালি তেমন না, অনেক কষ্টের পরে কিন্তু টাকা আসে, ঠিক আছে। দেখো বড় একটা ট্রান্সমিটার, কতটা মানুষ কতটি মানুষ এটা উঠানোর জন্য চেষ্টা করতেছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো, মানে অনেক কষ্টে কিন্তু টানতাইছে, এ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, হাই এ দুজন মানুষ পড়ে গেল। আর যাই হোক কিছু হয় না, দুঃখ পাইছে অল্প একটু, বুড়া কাকাটা দুঃখ পাইছে, ঠিক আছে, তাও বেশি একটু বানায়। ওইদিকে কিন্তু আবার বাড়াম খাড়া করানো আছে, যদি বাড়ামের উপরে পড়তো কিংবা দেয়ালের উপরে লাগতো তাহলে কিন্তু ভেজালে আছে, ঠিক আছে। তো গাইজ দেখো এত কষ্টের পরে টাকা কামাই করা হয় বিদেশে আয়া, হ্যাঁ এখানে মরে যাওয়ার চান্সও থাকে, হ্যাঁ।
ক্যামেরাটা ভালো করে ধরে।